গুড মর্নিং সবাইকে। আজকে হচ্ছে সোমবার, আজ এখান থেকেই ব্লগটা শুরু করলাম। ঘুম থেকে তো অনেকক্ষণ আগেই উঠেছি, তারপর ফ্রেশ হয়ে ওই টুকটাক কাজ করলাম। মা তো ওই রান্নাঘরের বাসন গোছাচ্ছে আর পাপা শুয়ে আছে। তো মা চাল ভিজিয়েছিল ভাত করার জন্য, পাপা বললো যে ভাত খাবো না আজকে, একটু সুজি করে দাও। তো তাহলে আমি আর মাও সুজি খাবো। আর এছাড়াও আমার একটা কালকে বিকালবেলায় স্যার মেসেজ করলো যে আজকে 1টার থেকে পড়াবে, তো সেই জন্য 1টার থেকেও পড়া আছে, আবার বিকালেও পড়া আছে 5টার থেকে। আজকে তো সোমবার, তো সেই জন্যই ভাত না খাওয়াই ভালো, হালকা কিছু খেলে আমি যাওয়ার আগে খেয়ে যেতে পারবো ভাতটা। আগের দিন তো অনেকটা লেট হয়ে গেছিলো, তো ওই এখন সুজিটা করব, করে তারপর খাবো। সকালে আজকে এটাই খাবো। তারপর স্নান টান করে তারপর এডিট করতে হবে, করে তারপর আবার খাওয়া দাওয়া করে যেতে হবে। তো চলো তোমরা সারাদিন সাথে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা সুজি করতে তো গেছিলাম, তারপর মা বললো যে খালি সুজি খাস না, একটু রুটি করি 2-3টা, ওই পাপার দুটো, আমার আর মার একটা একটা। আমার তো আবার পড়া আছে, আমি এখন তো খাবো জানি না যাওয়ার আগে খেয়ে যেতে পারবো কি না। তো যাই হোক, মা রুটিও করলো, এই সুজিও করলো, মার একটা রুটি, আমার একটা রুটি আর পাপার দুটো রুটি আর সুজি। এবার আর সুজি খেয়ে তো অত দুটো রুটি খাওয়া যাবে না, আমি পারবো না খেতে।
একটাই ঠিক আছে। এখন ভাবলাম একটু বারান্দায় বসে খাই রোদটার মধ্যে, আর এসে করবো, আর এডিটটা করি খেতে খেতে, তারপর খাওয়া হয়ে গেলে স্নানে যাব। তো আজকে দেখো এই জবা ফুলটা ফুটেছে আর অল্প অপরাজিতা ফুটেছে, ব্যাস, আর গাঁদা ফুল তো আছেই। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই। আমার ব্রেকফাস্টও হয়ে গেছে, মা এখন স্নানে গেল, আমার এডিট করাও হয়ে গেছে। তো খেতে খেতেই তো করলাম বললামই, তো এডিটও হয়ে গেল। এখন মা স্নান করে আসলে ওই পাশের ঘরের ভাইটাকে একটু আনতে যাব, কারণ আন্টি আজকে বহুদিন পর স্কুলে গেল আর কি, তো স্কুল টিচার উনি, সেজন্য স্কুলে গেল। তো অনেকদিন পর হয়তো বা মাকে এসে বলে গেছে ভাইটাকে একটু দেখতে। এবার ও তো একা বাড়িতে, আন্টি থাকে, একা না, যে রাখে সে তো আছেই, কিন্তু মানে এমনি আর কি, আন্টি নেই যেহেতু, তো ভাবলাম ওকে গিয়ে একটু নিয়ে আসি। আমারও পড়া আছে একটার থেকে, কিছুক্ষণ খেলে তারপর ওকে ঘরে দিয়ে এসে আমি খেয়ে দিয়ে পড়তে চলে যাব। ও ঘুমোবে হয়তো সেই টাইমটাতে। তো আগে স্নানটা করব, পুজো দিব, দিয়ে ওকে নিয়ে আসবো। তো যাই হোক চলো মা আসুক, আমিও স্নানটা করি, তারপর তোমাদের সাথে পরে কথা হবে। বন্ধুরা স্নান করে আসলাম, এখন জামা কাপড়গুলো মেলবো, মেলে তারপর ঠাকুরটা দিব। চলো তোমরা দেখতে থাকো। হ্যাঁ হ্যাঁ দিয়ে দিব। তো হয়ে গেছে জামা কাপড় মেলা, এখন ক্রিম টিম দিয়ে তারপর ঠাকুরটা দিব। আজকে আবার একটু ফ্যানটা চালাই, এখন তো ঠান্ডা নেই, হয়তো চুলটা শুকাবে। 12:30টাও বেজে গেছে, আমি কখন খাবো কখন যাব, আজকে হয়তো আর খেতে পারবো না, আসার পরেই খেতে হবে, কারণ 12:30 বাজে, একটার থেকে পড়া। তো না লেট না করে ক্রিমটা দিয়েই নি। অন্যদিন তো 1:30টার থেকে পড়ায়, আজকে আবার 1টার থেকে পড়াবে, দেরি হয়ে গেল, বুঝতে পারিনি।
চলো বন্ধুরা, ঠাকুরটা দিয়েই নিই। তো বন্ধুরা আমি রেডি হয়ে গেছি। আমি রেডি হতে হতে মা খাইয়ে দিচ্ছিল আমাকে। তো চন্দ্রিমা এসছে নিচে, একসাথে যাব। তো চলো এখন পড়তে যাই, তোমাদের সাথে পড়া থেকে এসে তারপর কথা হবে।
মানে জায়গাটা না খুব সুন্দর, ফাঁকা ফাঁকা। দেখ কি সুন্দর না জায়গাগুলো। তুই
তো বন্ধুরা আমরা ইয়ার্কি ফাজলামি করতে করতে পড়া থেকে ফিরছিলাম, তখন দেখি রাস্তার মানে ওই রাস্তাতেই ইলেকট্রিক শক খেয়ে একটা পাখি আর কি নিচে এভাবে পড়ে আছে। তো ফার্স্ট লক্ষ্য করিনি, তারপর হাঁটতে হাঁটতে ফট করে দেখি এরকম ইলেকট্রিক শক খেয়ে মারা গেছে।
করলো কিছু না, চোখে পড়লো তাই আর কি। চল যাই, টাটা। RIP পাখি। হ্যাঁ, আর দাঁড়া না, আবার বল। ওকে খুঁজতে আসছে ওই পাখিটা, দেখ।
ও তো তুই কি জানিস এই ডালেই বসে থাকে পাখিটা?
হ্যাঁ, ও এখান থেকে এখানে গেছে, এখান থেকে পড়ে গেছে।
ও তাই বলে ও কবে মারা গেছে না মেসে?
আজকেই।
ও আবার জানে পাখির খোঁজ, জানে যে পাখি খুঁজতে আসছে।
কি করবো, হাত দিয়ে বাঁচাতে পারবি না।
উঠাবো না না একটু দেখা, মানে মরে গেছে জানি, কিন্তু সৎ কাজ করতে হবে।
ওঠা।
আমি উঠাবো কি করতে? দাঁড়া না দেখে মাথা কোথায় রে ওর?
আরে এই যে, এই যে মাথা, এই যে চোখ।
হ্যাঁ
আমি একটু ভাই অল্প সামান্য। তো বন্ধুরা পড়ে আসলাম মাত্রই, এখন কটা বাজে? 3:57 বাজে। তো এই 5 মিনিট হলো এসছি। আসার পর ওই আপলোডে তো ভিডিও বসিয়ে দিয়েছিলাম, খালি টাইটেলটা দেওয়া বাকি ছিল, সেটাকে দিয়ে সেভ করে। আর ড্রেস এখনও ছাড়িনি, কারণ আর ছাড়বো না, পড়াই আছে 5:30 থেকে, আর প্রায় 1.5 ঘন্টা পর। তো এখন আর ড্রেস ছেড়ে লাভ নেই, শুধু হাত পাটা একটু ধুয়ে আসি, ধুয়ে এসে তারপর একটু শুয়ে থাকি। ঘুম তো হবে না আজকে আর। যাওয়ার সময় খেয়ে গেছি, এখন কিছু হাবিজাবি খেতে ইচ্ছে করছে, মানে খিদে না ঠিক, কি বলবো, মানে ওই কুরকুরে চকলেট এগুলো খেতে ইচ্ছা করছে। তো যাই হোক চলো হাত পাটা আগে ধুয়ে নেই। মা ঘুমোচ্ছে, পাপাও ঘুমিয়ে আছে, তো ডাকবো, ডিউটি যাবে। আর মা শুয়ে ঘুমোচ্ছে। এখন আর ঠান্ডাটা নেই, ঠান্ডাটা একদমই চলে গেছে। আজকে যখন পড়তে যাচ্ছিলাম প্রচণ্ড গরম লাগছিল। তার মধ্যে মা আমাকে বলে, লিফটে উঠছি যখন, তখন মা আমাকে বলে যে ইসে করে যা, আর সোয়েটারটা পরে যা। আমি যে তুমি পাগল, আমি অলরেডি ঘামছি একটা কুর্তি পরেই, তো আবার বলছি সোয়েটার। মার মাথাটা শেষ, মা পাগল হয়ে গেছে। মার এখনও ঠান্ডা লাগে, ওই চাদর হাউস কোট এগুলো পরে থাকে। আমার ঠান্ডা এত লাগতো না, এত ঠান্ডা পড়েছে, লেগেছে, যতটুকু ঠান্ডা পড়েছে অবশ্যই ঠান্ডা লাগবে, কিন্তু অতটা না, মার মতন না। তো যাই হোক চলো এখন হাত পাটা ধুই, তোমাদের সাথে আবার পড়তে যাওয়ার আগে দেখা হবে। তো আমি তো শুয়েছিলাম, মা আমার, আমি শুয়ে শুয়ে ফোন দেখছি, তো ওই সাউন্ডে মাও উঠে পড়ছে। মা বললো আসছিস যখন আগেই ডাকতি। তো আমি চাউমিন বের করে রেখেছি, করবো, তুই আর পাপা খাবি, আমিও খাবো। আসলে আমি তো দুপুরে তাড়াতাড়ি খেয়ে পড়তে চলে গেছি, আমার খিদে পাইনি, কিন্তু ওই কুরকুরি বা চকলেট এই টাইমটাতে কিছু খেতে ইচ্ছা করছে সেজন্য। তো আমার এখন জানি না কতটুকু খেতে পারবো, কারণ খিদে নেই। তো পাপার খিদে পেয়েছে ডিউটি যাওয়ার আগে, তাই মা বললো চাউমিনটা করে নেই। মা এখন চাউমিনটাই করছে, পাপা ডিউটি যাবে, রেডি হয়ে বসে আছে। আমিও চাউমিনটা খেয়ে তারপর পড়তে চলে যাবো। তো চাউমিনের জন্য বসে আছি। হ্যাঁ বুঝবা আমার কি।
তো এই যে আমি পড়া থেকে আসার পর আমার ছোটো পিসি আর পিসা এসেছিলো, তো তারপর গল্প করছিলাম। তো বন্ধুরা পিসিরা চলে যাচ্ছিল, তখন আমি আর মা বললাম আজকে থাকতে, তখন বললো যে মানে কাল আমার দাদা শিলিগুড়িতে যাবে, সেজন্য আজকে থাকতে পারবে না, ও সকালেই চলে যাবে।
বন্ধুরা, তোমাদের সাথে লাস্ট কথা হয়েছিল বিকেলে পড়তে যাওয়ার সময়।
তাই
তারপর ওখানে যখন পড়ছিলাম আর কি, ব্যাচে ছিলাম, মা ফোন করেছিল যে আয়, ছোটো পিসি পিসা এসছে। তো পড়া থেকে আসলাম, এসে তো পিসি পিসা এসেছিলো, গল্প করলো। তো ঠাকুরের অনেক ফুল নিয়ে এসছে, ওদের কাছে তো অনেক ফুল হয়, আগে যারা আমার ব্লগ দেখেছো তারা তো জানোই, বলেছিলাম অনেক ফুল হয়। তো আজকে অনেক ফুল এনে দিয়েছে ঠাকুর। তো আজকে ফোটেনি, তো অল্প অল্প করে ফুল দিতে হলো। এবার বাইরে যখন পাপা যায় তখন বলতে মনে থাকে না, পাপা হাজারটা কাজ নিয়ে বাইরে যায়, পাপারও আনতে মনে থাকে না, এই করে আর ফুল কিনে আনা হয়ই না। হোক, তো যাই হোক, ঠাকুরেরটা ঠাকুর নিজেই জোগাড় করে নিয়েছে। আজকে এসে অনেকগুলো ফুল দিয়ে গেছে, তো আপাতত অনেকদিন ভালো করে পুজো দেওয়া হয়ে যাবে। গেল কখনোই 9:45 হবে, 9:45 10টা। তারপর আমরা ডিনারটা করলাম, করে এখন শুয়ে পড়বো। তো আজকের মতন এইটুকুই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো please like, share and subscribe করে দিও। কাল আবার আসবো নতুন একটা ব্লগের মতন। সকলকে টাটা, গুড নাইট।